হ্যাঁ, মেশিনটা দেখে আসলেই আমি মুগ্ধ যে ওই মেশিনটা এবং এই মেশিনটায় অনেক ডিফারেন্স, মূল্যর দিক দিয়ে অনেক সাশ্রয়।
মেশিনটা দেখে আপনি পছন্দ করছেন। দর্শক আসসালামু আলাইকুম, আমি ওবায়দুর রহমান বিভিন্ন রকম কৃষিকাজের ব্যবহৃত যন্ত্রপাতি নিয়ে আপনাদের দ্বার প্রান্তে এসে থাকি। আমার সামনে যে মেশিনটি দেখছেন, বাংলাদেশের একেবারে লাস্ট যে ভার্সন, সেই ভার্সনের এই মেশিনটি। আমাদের এই মেশিনের মাধ্যমে 8 থেকে 10 মণ ধান ভানা যাবে। এই মেশিন ক্রয়ের জন্য আমাদের প্রতিষ্ঠান থেকে প্রায় 400 450 কিলোমিটার দূর থেকে আসছেন। যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমি মোহাম্মদ আলতাফ হোসেন, আমি নীলফামারী থেকে আসছি। নীলফামারী জেলার চাপড়া ইউনিয়নের জাদুরহাট পোস্ট অফিস, গ্রামের বাড়ি হচ্ছে বড়ুয়া শেখপাড়া। হ্যাঁ ভাই, আসলে আমারও উদ্যোগ যে আমি একটা নতুন একটা প্রযুক্তির একটা ব্যবসায় আমি জড়িত হইতে চাই। হ্যাঁ, তো সেজন্য আমি অলরেডি গ্রামের বাড়িতে এই মেশিনারিজ পার্টস অনেক কয়েকটাই যন্ত্র মেশিন কিনছি। তো এরপরে চাইলাম যে মানুষের সুবিধার জন্য যে একটা মিনি রাইচ মিল আমি দিব। তো এটা আমি অনেক ভিডিওতে দেখেছি। তো ভিডিওগুলো দেখার পরে অনেক ভার্সন দেখছি, এই মেশিনগুলো অনেক ভার্সন দেখছি, কয়েক আইটেমের দেখছি, কিন্তু এই আইটেমটা আমার খুবই ভালো লাগলো। তো এই আইটেমটা যখন ভালো লাগছে তখনও আবার আমি কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর এরকম কয়েক জায়গার ভিডিও লাইভ দেখছি। আমি কয়েক জায়গাতে গিয়েছি, লাস্ট আপনার এখানে আসলাম। আসার পরে দেখলাম যে না, আমার এই ভার্সনটার মতো আমি এর আগে অন্য কোথাও খুঁজে পাই নাই।
আপনি গতকাল এসে আমাদের 24-এর যে ভার্সন সেটা কিন্তু সেট করেছেন, ধান ভানিয়ে দেখছেন, সব কিছুর পরেও আবার নতুন করে এটাকে আপনি যুক্ত হচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের সম্পর্কে যদি মতামতটুকু বলতেন,
ও, আমি কুষ্টিয়াতে কয়েক জায়গায় দেখছি, দেখার পরে যখন এই আমার এক বন্ধু আছে এখানে, তো ওনার সাথে কথা বলার পরে উনি বললো যে আমাদের বাড়ির পাশেই একটা ফ্যাক্টরি আছে, ওখানে দেখতে পারেন। তো এর আগের যে ভার্সনটা ছিল এটা দেখছি, আরও কয়েক জায়গাতে দেখছি। যখন আপনি বললেন একটা নতুন ভার্সন আছে, যেহেতু আপনি এই লাস্ট ভার্সন যেটা, যে ওটা এখনও আমার কাছে আসি পৌঁছে নাই, আসার পথে আছে, যেহেতু অনেক দূর থেকে আসছেন তো আপনাকে আমি ভালো ভার্সনটা আরও দিই।
মানে লাস্ট ভার্সন যেটা,
তো হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। সেটিং বা এখানকার চাউল কুটা বা হলুদ মরিচ কুটা বা ধান ভাঙ্গা সব কিছুই খুব ভালোই লাগে।
কিন্তু প্রত্যেকটা মেশিনই 1 বছরের সার্ভিসিং রাখি। এই মেশিনের যে পার্টসপত্রগুলোও যে কোনো মুহূর্তেই ফোন করলে আমরা কি আপনার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত থাকি ইনশাল্লাহ।
আপনি আমাকে যেভাবে কথা দিছেন বা যেভাবে বলছেন, তো কিছু পার্টস যেগুলো আপনি বলছেন যে এই জিনিসগুলা দু একটা সেট আপনি সঙ্গে সঙ্গে করে নিয়ে যান, হ্যাঁ, আসলে এটা যেটা আপনার কাছ থেকে আমি পাইলাম সেটা যেন আমার কাছে এরকম মনে হচ্ছে আজীবন আপনার সাথে আমার একটা সম্পর্ক থেকেই যাবে। আপনি যে আমাকে আরও অন্য অন্য মেশিনগুলো দেখাইছেন, আমি এখন মনে মনে চিন্তা করতেছি বা কল্পনা করতেছি আমি এখান থেকে বাড়িতে যাওয়ার পরে আবারও সিদ্ধান্ত নেব যে আপনার এখানে আমি আসবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইজান, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
ব্যবসায়িক সম্পর্কর পরেও আত্মার সম্পর্কটা, সেই সম্পর্কটা মনে হয় আমরা যুক্ত হতে পেরেছি। বাংলাদেশের যে যে প্রান্ত থেকেই আমাদের কাছে আসেন বা অনলাইনেও যদি মেশিন ক্রয় করেন, আপনাদের সঙ্গে আমরা সংযুক্ত থাকব, এই প্রত্যাশা নিয়েই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।